সকাল সকাল আমার সাথে বেয়াদবি শুরু করে দিয়েছে। বেয়াদবের আজকে শাস্তি হবে দেখি। আচ্ছা দেখেন এই বেয়াদবের কীরকম করে শাস্তি দেই। বেয়াদবি আমার সাথে চলবে না, দাঁড়া তোরে কি করি, দাঁড়া।
ওমর, কি অবস্থা তোমার কও? তোমাকে ফেলে দিলা কেন বলো? তুমি কি করছো নাইমকে? ওমর, এ এদিকে, হ্যাঁ এদিকে দেখাও। ও ভাই কি দৌড়াদৌড়ি। ওমর হয়েছে, আসো, পারবা না ওর সাথে, বড় তো পারবা না, আসো। ওমর রাগে যেও না, পারবা না, তোমার কাপড় নিয়ে আসো, যাও।
আমার সাথে বেয়াদবি, আমার সাথে বেয়াদবি শাস্তি ওরা আমি দিয়ে দেবো। আমার সাথে লাগছে, ওরা আমি ওরা আমি শেষ করে ফেলাবো। খালি আমার আসুক এবার, এবার শুধু আসুক, খালি আমার কাছে আসুক, ওরে এমন কুবান কুবাবো, আমার সাথে লাগছে, কিসের জন্য লাগছে? সকালবেলা আমার এই ঠান্ডা কিসের জন্য ফেলে দিল? ওরে আমি শেষ করে ফেলাবো। খালি।
হ্যাঁ নিন, গভীর বেশি না? তা তুমি প্রথম কি করছিলা, তোমাকে ফেলে দিল কে?